मैंने पी या तूने पी, अरे बात एक ही है लड़कों की शहर में, अरे तुझ पे ही देखा और हो गई दुनिया से बेगानी।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব অভিনেত্রী মমতা কুলকার্নির অজানা জীবন কাহিনী। মমতা কুলকার্নির জন্ম 20 এপ্রিল 1972, মুম্বাই, মহারাষ্ট্র, ভারতের এক মধ্যবিত্ত মারাঠি পরিবারে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন স্বাধীনচেতা ও আত্মবিশ্বাসী। গ্ল্যামার দুনিয়ার প্রতি তার আকর্ষণ খুব অল্প বয়সেই তৈরি হয়। মাত্র 18 বছর বয়সে 1991 সালে তিনি বলিউডে পা রাখেন তিরাঙ্গা সিনেমার মাধ্যমে। এরপর খুব অল্প সময়ের মধ্যেই তিনি পরিচিত হয়ে ওঠেন একজন গ্ল্যামার সাহসী অভিনেত্রী হিসেবে। 90 দশকে Mamta Kulkarni একের পর এক হিট ছবিতে অভিনয়।
जितनी गुजरी नागवार गुजरी है। मुझे इस बात की
তার উল্লেখযোগ্য সিনেমাগুলো হল ক্রান্তিবীর সিনেমা নানা পাটেকার ও অতুল অগ্নিহোত্রীর সাথে,
नाम तुम्हारे, नाम तुम्हारे, नाम तुम्हारे।
আশিক আওয়ারা সাইফ আলী খানের সাথে,
नादान पे इस बेईमान पे हाँ एतबार कर लिया।
বাজি আমির খানের সাথে, ঘাতাক সিনেমায় একটি আইটেম গানে,
आए मेरी लाख दुआएं पाए, मैं तो पिया की गई।
করণ অর্জুন সালমান খানের সাথে,
हमसे मत होना।
সবসে বাড়া খিলাড়ি অক্ষয় কুমারের সাথে,
भोली भाली लड़की खोल तेरे दिल की प्यार वाली खिड़की।
নাসিব সিনেমায় গোবিন্দার সাথে।
सीने में छोटा सा एक दिल है, तुम उसके जज्बा।
चिल्लाना मत, थक गया तू इसकी तस्वीर को पूजते पूजते। जा इसकी पूजा कर। इसे मर्द मिल गया तो मुझे बीवी मिल जाएगी। मेरे घर में कुल्टाओं के लिए कोई जगह नहीं है।
তার সাহসী দৃশ্য ও স্পষ্টভাষী মনোভাব তাকে আলাদা পরিচিতি দেয়। মমতা কুলকার্নির ক্যারিয়ারের সঙ্গে বিতর্ক যেন সবসময় জড়িয়েছিল। প্রযোজক ও পরিচালকদের সঙ্গে মতবিরোধ, ইন্ডাস্ট্রির বিরুদ্ধে খোলামেলা মন্তব্য। তিনি কখনোই আপোষ করতে রাজি ছিলেন না, যা বলিউডে তার জন্য সমস্যা তৈরি করে।
বলিউড থেকে হঠাৎ উধাও। 2000 সালের পর ধীরে ধীরে মমতা কুলকার্নি সিনেমা থেকে দূরে সরে যান। এরপর আসে জীবনের সবচেয়ে বড় বিতর্ক, আন্ডারওয়ার্ল্ড ও মাদক চক্রের সঙ্গে নাম জড়ানো। এই অভিযোগ তার জীবন পুরোপুরি বদলে দেয়। মমতা কুলকার্নির বিরুদ্ধে আন্তর্জাতিক মাদক চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগ ওঠে। এরপর তিনি ভারত ছেড়ে বিদেশে চলে যান। অনেক বছর ধরে তিনি ছিলেন গণমাধ্যম ও সাধারণ মানুষের চোখের আড়ালে। বহু বছর পর মমতা কুলকার্নি জানান, তিনি এখন আধ্যাত্মিক জীবনে প্রবেশ করেছেন। তিনি দাবি করেন, আমি আর আগের মমতা নই, আমি সংসার ও গ্ল্যামার ত্যাগ করেছি। তিনি নিজেকে একজন সন্ন্যাসিনী ও আধ্যাত্মিক সাধিকা হিসেবে পরিচয় দেন। আজ মমতা কুলকার্নি থাকেন ভারতের বাইরে একান্ত নিভৃত জীবনে। কখনো কখনো তার ভিডিও বা বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যেখানে তিনি নিজের অতীত নিয়ে কথা বলেন। মমতা কুলকার্নির জীবন আমাদের শেখায়, খ্যাতি চিরস্থায়ী নয়, সাহসের সঙ্গে আসে ঝুঁকি ও ভুল সিদ্ধান্ত পুরো জীবন বদলে দিতে পারে। তার জীবন একদিকে গ্ল্যামার, অন্যদিকে নিঃসঙ্গতার গল্প। বন্ধুরা, মমতা কুলকার্নির জীবন কাহিনী একটি সাফল্য, বিতর্ক ও আত্ম অনুসন্ধানের গল্প। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন কোন অভিনেতা ও অভিনেত্রীর জীবন কাহিনী শুনতে চান। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন AZIM News TV. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।